জয় শ্রী গণেশ। রাবণ কেন এবং কিভাবে মাতা সীতাকে অপহরণ করেছিল? পিতা দশরথের আদেশে রাম, লক্ষ্মণ এবং সীতা চোদ্দ বছরের জন্য বনবাসে ছিলেন। সেখানে একদিন এক অঘটন ঘটে গেল। লঙ্কার রাজা রাবণের বোন রাক্ষসী শূর্পণখা একদিন রামচন্দ্রকে দেখে তার মনের ভিতর কামনার জাগরণ হলো। সে রামচন্দ্রকে বিয়ের প্রস্তাব দিল, আর যদি রামচন্দ্র তার এই প্রস্তাবে সম্মত না হন তাহলে সে লক্ষ্মণ এবং সীতাকে গিলে ফেলবে এমন কথাও বলেছিল। কিন্তু রামচন্দ্র তার প্রস্তাবে সম্মত হলেন না। রেগে গিয়ে শূর্পণখা হা করে সীতা ও লক্ষ্মণকে গিলে খাবার চেষ্টা করল। তখন লক্ষ্মণ তার নাক এবং কান কেটে দিলেন। বোন শূর্পণখা দাদা রাবণের কাছে গিয়ে সমস্ত ঘটনা বললেন। রাবণ প্রতিশোধের আগুনে উত্তেজিত হলেন। রাবণ মারীচকে ডেকে বলল, যে করেই হোক পঞ্চবটী কানন থেকে সীতাকে হরণ করে নিয়ে আসব, এই কাজে তুমি আমাকে সাহায্য করবে। তারপর একদিন এক সোনার হরিণ রূপে বিচরণ করতে লাগলো মারীচ। সামনে এমন সোনার হরিণ দেখে সীতা খুবই প্রলুব্ধ হলেন। সীতার অনুরোধে রাম লক্ষ্মণকে পাহারায় রেখে হরিণটি ধরবার জন্য এগিয়ে গেলেন। বনের অভ্যন্তরে গিয়ে হরিণরূপী মারীচ রামচন্দ্রের গলার স্বর নকল করে লক্ষ্মণ এবং সীতার নাম ধরে আর্তনাদ করছিল। সে আর্তনাদ সীতার কানে পৌঁছালে সীতা বুঝতে পারলেন রামের কোনো বিপদ হয়েছে। তিনি লক্ষ্মণকে বারবার অনুরোধ করলেন বনের অভ্যন্তরে প্রবেশ করে তার দাদাকে সাহায্য করতে। কিন্তু লক্ষ্মণ জানতেন দাদার কোনো ক্ষতি হতে পারে না, তিনি ঈশ্বরের বরপুত্র। কিন্তু বৌদির আবদার রাখার জন্য অনিচ্ছা সত্ত্বেও লক্ষ্মণ বেরিয়ে গেলেন ওই পর্ণকুটির থেকে। যাবার আগে একটি গণ্ডি অর্থাৎ রেখা টেনে দিয়ে গেলেন এবং বললেন তিনি যেন কোনোভাবেই এই লক্ষ্মণ রেখার বাইরে না আসেন। রাম নেই, লক্ষ্মণ নেই, এখন রাবণের কাছে সুযোগ এসেছে। রাবণ এক বৃদ্ধের ছদ্মবেশ ধরে পর্ণকুটিরের সামনে এসে দাঁড়ালো। রাবণ সীতার কাছে আকুল আহ্বান জানালো, তিনি ভীষণ ক্ষুধার্ত। সীতা অতিথি বৎসল রমণী, ভিক্ষুককে ফেরাবেন কেমন করে? ঘরে যা ছিল তাই দেবার জন্য বাইরে এলেন। সীতা ভুল করে লক্ষ্মণ রেখার বাইরে এসে দাঁড়ালেন, আর সঙ্গে সঙ্গে রাবণ স্বমূর্তি ধারণ করে এসে তাকে হরণ করলেন। নিজের রথে তুলে আকাশ পথে লঙ্কার উদ্দেশ্যে যাত্রা করল। অসহায় সীতা বারবার আকুল আর্তনাদে বাতাস ভরিয়ে দিলেন, কিন্তু কোনো কিছুই হলো না। শেষ পর্যন্ত তার অলঙ্কারগুলি ছুঁড়ে ফেলতে লাগলেন, যাতে সেই চিহ্নগুলি দেখে রাম তাকে উদ্ধার করতে পারেন। এভাবেই সীতার ভুলের কারণে রাবণ মাতা সীতাকে অপহরণ করতে পেরেছিলেন।